সংসার আর সংসারে মায়না ছাড়া চাকুরে, এসব করে কত চলে গেছে সংসার আর সংসারে।
ও
আমি পরকে আনিলাম ঘরে হইয়া সরল,
আহা
রূপের মগ্ন হইয়া তারে সপিলাম সকল।
ও
আমি পরকে আনিলাম ঘরে হইয়া সরল, রূপের মগ্ন হইয়া তারে সপিলাম সকল। এখন সেই অভাগী করে রাগারাগি, এখন সেই অভাগী করে রাগারাগি, ভূতে ধরা রোগী আমি সেজেছি সংসার আর সংসারে, মানে ছাড়া চাকুরে।
এখন সেই অভাগী করে রাগারাগি
এসব করে কত চলে গেছে সংসার আর সংসারে। আমি ভেবেছিলাম ভাইয়েরই বল বড়ই বাহুবল, আপদে বিপদে আমার সহায় সম্বল। ওই আমি ভেবেছিলাম ভাইয়েরই বল বড়ই বাহুবল, আপদে বিপদে আমার সহায় সম্বল। ভাই বলছে দাদা ভাগ কইরা দে না আধা, ভাই বলছে দাদা ভাগ কইরা দে না আধা, হাইরে জনম গাধায় আমি সেজেছি সংসার আর সংসারে, মাইনে ছাড়া চাকুরে।
আরে ঠিক আছে কইরা দে না
এসব করে কত চলে গেছে সংসার আর সংসারে।
সংসারে।
আমি ভেবেছিলাম পুত্রের মতো আপন কেহ নাই,
তাই নাকি?
কত কষ্ট কইরা তারে খাওয়ায় আর পড়াই।
ওহো,
আমি ভেবেছিলাম পুত্রের মতো আপন কেহ নাই,
আপন কেহ নাই।
কত কষ্ট কইরা তারে খাওয়ায় আর পড়াই।
ওহো,
পুত্রে বলছে বুড়া যত নষ্টের গোড়া, পুত্রে বলছে বুড়া যত নষ্টের গোড়া, হাইরে জনম পুরায় আমি সেজেছি সংসার আর সংসারে, মাইনে ছাড়া চাকুরে।
পুত্রে বলছে বুড়া যত নষ্টের গোড়া সংসার সংসারে
এসব করে কত চলে গেছে সংসার আর সংসারে।
সংসারে। সাবাস।